নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম, শুভ সন্ধ্যা। Biltusir official YouTube চ্যানেলে আজকে ভিডিও আপলোড করছি ananda marga school class three সায়েন্সের অষ্টম অধ্যায় পরিবেশ চেতনার অনুশীলন। তো এই পরিবেশ চেতনার অনুশীলনে বড় প্রশ্ন যেগুলো প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি আপলোড করছি। ততএব Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই দুটো চ্যানেল কাজে লাগে। Ananda marga school related problem, Ananda marga school related যত রকম সমস্যার সমাধান করা হয় এই দুটো চ্যানেলের মাধ্যমে। আপনারা যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে। টেলিগ্রাম আমাদের চ্যানেল আছে Biltusir official, আপনারা সার্চ করবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে Biltusir অফিসিয়ালের, আপনারা যে কোনো সময় লিঙ্কে জয়েন হতে পারেন। এছাড়াও আপনারা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন seven three one eight seven nine two five four five. একজন কমেন্ট করেছেন, তার কমেন্টের উত্তরে আমরা এই অষ্টম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো আমরা আপলোড করছি। অতএব ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি পারেন Biltusir স্টাডি চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কারণ বেল আইকন প্রেস করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে আমি ভিডিও আপলোড করলেই। তো আপনারা, আমি online class এর ব্যবস্থা করেছি, প্রায় দু বছর ধরে online class চলছে, অফলাইন নোটসেরও ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইন দুটোই। তো Biltusir official টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান এবং যে কোনো প্রশ্ন আপনারা করুন ওখানে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। Tata, bye bye. আর এই প্রশ্নগুলো আপনারা খাতায় তুলে নিন, বাচ্চাদের করান। আরও পরবর্তী ভিডিওতে আমি আসছি।